এটা হলো আশি টাকা সেট।
মাত্র আশি টাকা সেট,
হ্যাঁ, হোলসেল ক্ষেত্রে আমি বিক্রি করে থাকি পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা দুটো মিলে।
মাত্র পঁচাশি টাকা দুটো মিলিয়ে। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইমরান, আজকে চলে আসলাম জামগড়াতে। আজকে আপনাদের দেখাবো খুবই কম দামে এখান থেকে শীতের জন্য আপনারা টুপি কিনে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটি কিন্তু তাদের নিজস্ব কারখানা, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তারা এটা উৎপাদন করে। এখন আপনাদের দেখাবো আপনারা এই টুপিগুলি আপনারা এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। খুবই ভালো মানের টুপি, আপনারা এক ধরনের কালার এখানে পেয়ে যাবেন। কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই প্রাইস সম্বন্ধে আজকে আপনাদেরকে ভিডিও দিব, আপনারা এটি কত টাকা কি পাইকারি wholesale আপনারা নিতে পারবেন। এখান থেকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। এখানে কেউ যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে আপনারা তাদের এখানকার অ্যাড্রেস দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন পাইকারি মার্কেটের সন্ধান পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু এখান থেকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
উৎপাদন করে
জি ভাইয়া, আমরা নিজেরাই উৎপাদন করি।
আপনাদের মালিক
যারা আমাদের এখান থেকে মাল নিতে চায় তাদের যে কোনো উপায় নিতে চায়, যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় তাও আমাদের ব্যবস্থা আছে, যদি কেউ সরাসরি আসতে চায় তাও ব্যবস্থা আছে। যেভাবে নিতে চায় ওইভাবে আমরা দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে আর কি।
মালিক কোন
হ্যাঁ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি খুব ভালো। আমাদের মাল বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, যেমন সিলেটে যায়, ভৈরব যায়, যেমন আমাদের এই মাল টাঙ্গাইলে যায়, যেমন ঢাকার ভিতরে মালগুলো চলে আমাদের উত্তর দক্ষিণ অঞ্চলে যায়। নতুন উদ্যোক্তা আছে যারা আমাদের এখানে আসবে তাদের জন্য আমাদের একটা ফ্যাসিলিটি আলাদা আছে। আমাদের এখানে দুই ধরনের কোয়ালিটি আছে, একটাকে বলা হয় টুয়েলভ গেজ, একটা বলা হয় সেভেন গেজ। তো সেভেন গেজ যেটাকে বলা হয় ওটা হলো মোটা, আর যারা বলে টুয়েলভ গেজ বলা হয় ওটা হলো একটু পাতলা। পাতলা হলেও মালটা খুব ভালো। হ্যাঁ, যেমন একটা মাল আছে আমাদের, খুলিয়ে দেখাইতেছি। যেমন একটা মাল আছে আমাদের, এটা হলো ফ্রি ফায়ার। হ্যাঁ, এটা হলো গলা।
গলার গলা
হ্যাঁ, আর আমাদের হলো এটা চায়না শেরপা।
চায়না।
জি, এটা হলো মাথা। হ্যাঁ, এটা হলো ফ্রি ফায়ার, মানে পুরো একটা সেট, পুরো একটা সেট আমরা যারা wholesale এর ক্ষেত্রে wholesale ক্ষেত্রে আমরা বিক্রি করে থাকি পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা দুটো মিলে।
পঁচাশি টাকা দুইটা মিলিয়ে। এটা রিটেলে কত বিক্রি করে যারা রিটেলে
তো যারা এখান থেকে আমাদের নেয়, এখান থেকে কেউ এরকম শুনছি যে ওরা বলে যে কেউ একশো আশি টাকাও বিক্রি করে, দুইশো বিক্রি করে, কেউ দেড়শো বিক্রি করে। দেড়শো তো পাতলাটাই বিক্রি করে, কিন্তু আমাদের পাতলাটা হলো আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। তো
আমাদের কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, যদি যে কালার চাই ওই কালার আমরা দিতে পারবো। আমি দেখাবো যেটা, যেটাকে বলা হয় আপনার, এখন দেখালাম আপনি, এটা, এটা হলো সেভেন গেস।
সেভেন কেজি
এখন যেটা দেখাবো এটা হলো টুয়েলভ গেস, টুয়েলভ গেস মানে বারো, বারো গেস।
বারো,
হলো আমার আশি টাকা,
এটা মাত্র আশি টাকা দুইটা মিলিয়ে।
মাত্র আশি টাকা দুইটা মিলে। তো এটা আমাদের হলো, এটাও ফ্রি ফায়ার আছে, কিন্তু গলাটা আমরা লেখা দিই নেই, কারণ গলা লেখা ছাড়া এটা সুন্দর দেখা যায়।
হ্যাঁ,
আর এই মালটা খুব খুব সফট, খুবই সফট, খুব ভালো, শীতের জন্য খুব ভালো।
শীতের জন্য অনেকটা অনেকটা গরমদায়ক।
হ্যাঁ, অনেকটা গরমদায়ক। এটা হলো আশি টাকা সেট।
মাত্র আশি টাকা সেট।
হ্যাঁ, গলার মাথা মিলে এই আর কি।
ও, আমি কি কালার দেখুন
কালার আছে আমাদের, যেমন আমাদের কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। প্যাকেট খুললাম না, এমনি দেখাইলাম। যেমন এ কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রেড আছে, বলে নেভি ব্লু আছে, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে আমাদের, সমস্যা নেই। হ্যাঁ, যদি অর্ডার করে থাকে ওই ক্ষেত্রে দেখা গেল কেউ অর্ডার করলো যে আমার এত পিস মাল লাগবে, তাকে সেভেন কেজি লাগবে না টুয়েলভ কেজি লাগবে, সে বললে ওই ক্ষেত্রে রেট তাকে দিয়ে বলে এখানে আমাদেরকে ফিফটি পার্সেন্ট তাকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স অর্ডারের ক্ষেত্রে।
হ্যাঁ, ওরা অর্ডারের ক্ষেত্রে। আর যদি কোনো আমাদের কন্ডিশনের মাধ্যমে দিতে চায় তখন কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু কন্ডিশন খরচ পাঠাবে, দিয়ে টাকাটা উঠে দিয়ে নিয়ে যাবে। মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে। এখানে আমাদের অল্প কটা মাল আছে, আরও মাল আমাদের আছে, টেবিলের নিচে আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা এইভাবে রাখছি আর কি।
আপনাদের এখানকার অ্যাড্রেসটা কই?
অ্যাড্রেসটা হলো এটা আপনার জামগড়া প্রাইমারি স্কুল, এটা হলো সাভার জামগড়া প্রাইমারি স্কুল, আশুলিয়া থানা। তো আর এখানে আসতে হবে জামগড়া প্রাইমারি, জামগড়া স্টার নাইমা বলে প্রাইমারি স্কুল বললেই হবে, রিক্সায় দশ টাকা ভাড়া নেবে। স্কুল সাথেই এলো আমার কারখানা, বলে এম এম ফ্যাশন।
জি, আপনাদের এখানে আর কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে আর আছে শীতের প্রোডাক্ট আছে আপনার ইয়া কি বলে মাফলার আছে।
এটির প্রাইস কত?
এটা যদি অর্ডার দিতে যায়, অর্ডার দিতে গেলে ওই ক্ষেত্রে এটা হবে একশো টাকা।
একশো টাকা। এখন এটি
আর আমরা যেটা তৈরি করা আছে এটা আমরা পঁচানব্বই টাকা লাস্ট রেট রাখতে পারবো, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। আপনার
তারপরও যদি আসে দেখা গেলো আপনার চ্যানেলের যদি আইসা এরকম বলে যাবে অমুক চ্যানেল থেকে আসে, অমুক ভাই থেকে আসে, ওই ক্ষেত্রে তাদের কোনো কিছু কনসিডার করা হবে।
ও, যারা আমার চ্যানেল ইমরান ডি ব্লগের পক্ষ থেকে আসবে তাদেরকে একটু ছাড় দেওয়া হবে।
জি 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 স্যাম্পল হিসাবে নেবে। যেমন আমার দেখা গেল দশটা কালার বা বারোটা কালার সে নিবে, ওই ওই ক্ষেত্রে এক একটা কালার এক পিস নিল, ওই ক্ষেত্রে সে ওই ক্ষেত্রে তাকে পাইকারি রাখা হবে।
হুম, পাইকারি রাখা হবে।